হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কলকাতা সেন্ট্রাল মল হস্তশিল্পর মেলা। আপনাদের সামনে দেখুন এখন ঝুমুর নাচ হচ্ছে মেলাতে, হস্তশিল্পর মেলা। এখানে বিভিন্ন ধরনের হাতের কাজ বানানো হয়, খুব সুন্দর সুন্দর জিনিস। দেখুন, আপনাদেরও ভালো লাগবে। কি সুন্দর সুন্দর চমকের জিনিস আছে এখানে। এখানে আমার হাজবেন্ড আছে, মাম্মাম আছে। দেখুন এই কাজগুলো কত সুন্দর হাতের কাজ, সব হাতে বানানো, হাতে বানায়। কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ওখানে। এগুলো কাঠের, কাঠের মূর্তি, কাঠের ফুলদানি, সব কাঠের। কাঠের চেয়ার টেবিল। হস্তশিল্পর মেলাটা ঘুরে খুব ভালোই লাগলো। এই যে আমার বোন, আমার ভাই, আমার হাজবেন্ড। তো মেলায় না এসছি, কিছু না খেলে হয়? আইসক্রিমের দোকানে মামাম বলছে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো আমিও একটা খেলাম, আইসক্রিম খেলাম।